বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য দিদি এবং দিদির ভাই, দুজনকে নিয়েই কথা বলতে এসেছি। কালকে একটা দিদির ভিডিও দেখলাম যেখানে দিদি অত্যন্ত রাগান্বিত হয়ে গেছে, অত্যন্ত রাগান্বিত, উত্তেজিত হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, কি বলবে দিশা পাচ্ছে না। দিদি বলছেন দিদির নামে কনস্পিরেসি করা হচ্ছে, দিদির নামে বড়সড় ষড়যন্ত্র করছে, আর সেই ষড়যন্ত্রকারীটা কে? সেই ষড়যন্ত্রকারী হচ্ছে আমাদের সুতপা। কারণ দিদিকে বহু ভিউয়ার্স, বহু বহু ভিউয়ার্স মুসলিম ছেলেমেয়েরা, মুসলিম ভাই বোনেরা, হ্যাঁ মুসলিম দাদা দিদিরা বহু এমন রয়েছে যারা দিদিকে প্রাণ দিয়ে ভালোবাসে, সেটা আমরা জানি। কারণ দাদা দিদির স্ট্রিম লাইভে বারবার দেখেছি আমরা একাধিক মুসলিম বোনরা এসে স্ট্রিম লাইভ আলোকিত করেছে, এবং সেইখানে দিদি বলছেন আমাকে বহু মুসলিম ভাই বোনেরা এত ভালোবাসে, সেই কারণের জন্য সুতপা নিতে পারছে না, ওই কারণের জন্য একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, ওই কারণের জন্য হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। ও হচ্ছে একটা বজ্জাত, একটা অসভ্য, একটা জানোয়ার, একটা ইতর। ও হচ্ছে, ওর নাম কি বলে, কুকুরের ড্যাশ, ও হচ্ছে শুয়োরের ড্যাশ, ও হচ্ছে ইঁদুরের ড্যাশ, ও হচ্ছে জন্তুর ড্যাশ, ও হচ্ছে জন্তুর বাচ্চা। মানে যত রকম বাচ্চা আছে, অমুকের বাচ্চা, তমুকের বাচ্চা, ইয়ের বাচ্চা, বউর বাচ্চা, সমস্ত বাচ্চা দিদি একদম মুখস্থের মতন পুরো বলে গেছে। হ্যাঁ, এইবার বক্তব্য হচ্ছে যে এই যে দিদির এত বক্তব্য, এই যে দিদি এত গালিগালাজটা দিল, তা গালিগালাজটা দিয়ে দিদি কার মুখে জুতার বাড়িটা মারলো আমি তো সেটা বুঝতে পারলাম না গো বন্ধুরা। মানে এই যে দিদিরে মূল স্রোতে মূল স্রোতে ফেরানোর জন্য এত চেষ্টা চলতে আছে, দেখছো দেখছো অবস্থাটা দেখছো, ভিডিও করতে বইছি তো নাকি? ওইদিকে গিয়া বসো, যাও ওইখানে গিয়া বসো, এখানে বসো, সিট করো, সিট করো বাবা আমার, সিট করো, হলে আমার বাবা যে সিট করো। হুম, তো এই যে এতদিন ধরে মূল স্রোতে দিদিরে মূল স্রোতে ফেরানোর এত চিন্তা ভাবনা করা হইলো, দিদিরে এত মূল স্রোতে ফেরানোর চেষ্টা চরিত্র করা হইলো, দিদি তো সমস্ত চেষ্টার মধ্যে একেবারে জল ঢাইলা দিল। হ্যাঁ, একেবারে জল ঢাইলা দিল দিদি। দিদির একেবারে আসলে সত্যি কথা কইতে কি, কয়লারে ধুইলে ও ময়লা যায় না, বলে না একটা কথা আছে, স্বভাব যায় না মরলে আর খাইসলত যায় না ধুইলে। তা খাইসলত রয়েছে দিদির নোংরামি করা। যতই আমাগো ওর নাম কি বলে মানবাধিকার দিদি যতই চেষ্টা চরিত্র করুক, এই চরিত্র পরিবর্তন হওয়ার না। আরে ভালো মানে পরিবেশে, শোনো, ভালো পরিবেশে দিদির বাপের বাড়ি দেখছো, তোমরা দেখছো দিদির মায় কেমন করে ওনারে পারভারিশ করছে। আমার কথা না, দুধের মালাইটা মোটা মালাই সর, সেই সরটা নাকি উঠাইয়া তিয়া দিত কখন মাইয়ারে খাইব। হ্যাঁ, তারপরে হচ্ছে ওর নাম কি বলে ফল, সমস্ত কিছু খাওয়ান দাওয়ান আইনা রাখা হইতো। কাজের লোক ছিল শুধু খাওয়ানোর জন্য। ভাবতে পারো তোমরা, ভাবতে পারো, আইসা ভাবতে পারো, আমরা ভাবতে পারি না। কারণ এইগুলা ওই যে সেই বললাম না, এই যে আগেকার দিনের যারা আর কি, হ্যাঁ, ইন আঁখ কি মস্তি কা মস্তানে হাজারো হ্যাঁ, মস্তানে হাজারো হ্যাঁ, তাদের যে রোয়াব ছিল, ঠাট বাট ছিল, সেই ঠাট বাটে কিন্তু এইরকম, হ্যাঁ, এইরকম পজিশন কিন্তু হইতো দেখা যাইতো। হ্যাঁ, মাইয়ারে খাওয়ানোর জন্য, ভাত খাওয়ানোর জন্য একজন লোক, মাইয়ার চুল বাঁধনের জন্য আরেকজন লোক। এটা কিন্তু আমার কথা না, একটাও আমি কইতে আসি না, সব দিদির কথা। হ্যাঁ, তো সেই মাইয়া ওই রকম পারভারিশ পাওয়ানোর পরেও এইরকম জানোয়ার তৈরি হয়েছে। হ্যাঁ, সমাজের একটা কুলাঙ্গান্ডি তৈরি হয়েছে, যার ভিডিও দেখলে মানুষ একেবারে কি কম মুখ দিয়া ধর্ষণ করে, সর্বক্ষণ মাইয়া ছেলে গো মুখ দিয়া ধর্ষণ করে। তা সে তো পরিবর্তন হয় নাই এতদিনে। এতদিন আমরা কত চেষ্টা করছি, বইলাই গেছি বইলাই গেছি, এই কান দিয়ে ঢুকাইছে, এই কান দিয়ে বাইর করছে, কিন্তু এখন দিদি আইসা পড়ছে। দেখো দিদির কথাও রাখতে পারতেছে না বইনে। দিদি আমার বোন, আমার বোন, আমার হারাইয়া যাওয়া বোন আমি খুঁজা পাইছি। হ্যাঁ, আমি কিন্তু এখনো সারনেমের আগে আমার টাইটেলটাও যেন ব্যবহার করে এইরকম একটা বক্তব্য পেশ করতে আছে, কিন্তু বোন দেখো দিদির একেবারে মুখের মধ্যে চুনকালি লেই পা হোয়াইটের মাঝখানে দিদির মান সম্মান বই নেই নষ্ট করতেছে দায়িত্ব লইয়া। কইতে আছে আমার নামে মিথ্যা কথা কইছে, আমি এইরকম কাজকর্ম করি নাই গো বন্ধুরা, ও তো ছোট লোকের বাচ্চা, আমার নামে মিথ্যা কথা কয়, দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। তোমরা আজকে সকালে সুতপার ভিডিওটা দেখছো গো বন্ধুরা, আশা করি দেখছো। হ্যাঁ, ওই ভিডিওটার মধ্যে কি কইছিল, আমি আগের দিন যে ভিডিওটা কইরা আমি এক কথা কইছিলাম, সেই একই কথা সুতপা আজকে চালাইয়া শুনাইয়া দিছে। আমার কাছে তো আর একটা মোবাইল নাই, নাইলে আমি চালাইয়া তোমারে শুনাইতাম। হুম, কি কইছে? বোরখা পরা মা ড্যাশরা, মায়ের পাশে একটা গয়ের দীর্ঘি দিয়া নিয়ে তঙ্গ মতন কইরা দিয়া নিয়া বুঝা নিও যে কি ভাষাটা উনি ওইখানে ইউজ করছে, বুঝতে পারছো? বরখা পরা মা ড্যাশরা এখন তিলক লাগাইছে, তিলক লাগাইয়া লইছে গো, তিলক লাগাইয়া নিয়ে হরি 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 কাইতে আছে। এইটা কারে বোঝানোর চেষ্টা করছিল? ওই যে আমাকে রুনা দিদি, আমাকে রুনা দি দুধ বাইর করে দেখায়, মানে ওনার কথা অনুযায়ী, ওনার কথা অনুযায়ী রুনা দি, ওর নাম কি বলে, লাইভে বসে বেস্ট বাইর করা সব পোলা গো দেখায়, লাউ তো বড় বড় লাউ, মানে সাইজটা মাপনের জন্য, যাতে ওআইটিতে যত ভিউয়ার্স আছে তারা অ্যাট্রাকশন বাড়ানোর জন্য। হ্যাঁ, দুধের মাপটা কইছে দেখো আমার বেস্টের লাউগুলার মাপ কতটা আছে, একটু মাইপা মুইপা লাও, মাইপা লইয়া একটাই শুধু সত্য, মাইপা লাও আর লইয়া আমার সাবস্ক্রাইবারটা একটু বাড়াইয়া দিয়ে যাও, এইটাই হচ্ছে দিদির বক্তব্য। তা ওই কইরা নাকি এতদিন তাই করছে, এখন সতী সাধ্যি নারী সাইজা তিলক কইরা হরি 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 কইতে আছে। তা দিদি, সতী সাধ্যি নারী সাজনের বরংটা তো তোমার কাছ থেকেই শেখছে। এই যে পরপুরুষ লইয়া, হুম পরপুরুষ লইয়া কয়দিন অন্তর অন্তর মাসের মধ্যে দুইবার তিনবার আউটিং এ যাও গিয়া আর বরে লইয়া আইসা বাড়িতে যাই ঢুইকা পড়ে, বাড়িতে ঢুইকা সতী সাধ্যি নারী সাইজা, আমার মতন সতী আর পৃথিবীতে নাই, তুলসী তলায় দিয়ে বাতি, আমি হইলাম মহাসতী, মহাসতী বড় কইরা সিঁদুরে টিপ পড়ি, স্মৃতিবতী সিঁদুর পড়ি, আর ভেড়েও মারণের সময় আমি কিন্তু নাইটি পরি না, আমি কিন্তু শাড়ি পরি, তাই আমি মহাসতীর তকমা লইয়া ঘুইরা বেড়াই। আহা গো দিদি গো আমার, হ্যাঁ দিদি রে নিয়ে ষড়যন্ত্র করছে, কই কি এইসব ষড়যন্ত্র, এইসব মানে বদমাশি অজাতি বজাতি করণের দরকার তোমার আপনার পরে, সুতপার পরে না গো দিদি, একদম পরে না। সুতপা খুললাম খুললা যা কনের মুখের ওপরে একদম পটাশ কইরা কয়, তাতে যদি তো আপনার আতে গা লাগে সুতপার কিছু আসে যায় না। তা সুতপার এইসব দাঙ্গা হাঙ্গামা করণের কোনো প্রয়োজন নাই, বুঝতে পারছেন? আইসা এইবার আসি দিদির ভাইয়ের কথায়। দিদির ভাই কইতে আছে মিথ্যা দিয়া কিন্তু মিথ্যা কথা বইলা কেউ কিন্তু রেহাই পায় নাই, তুমিও রেহাই পাইবা না। আইসা ভাই আমার কারে কও তো তুমি কইরা সমাধান করলা, আমি ঠিক বুঝতে পারলাম না। সিনারে তা সিনারে তা তুই তো কারে কইরা কথা এতদিন আমরা শুইনা আইছি, হঠাৎ কইরা সিনারে এতটা আর কি নাম কি বলে মানে আর কি সম্মান দেওয়ানোর কারণটা কি বুঝতে পারতে আসি না। হ্যাঁ বুঝতে পারতে আসি না, মিথ্যা কথা কইয়া কেউ পার পায় না। আমি তো দেখতে আসি মিথ্যা কথা কইয়া তুমি দারুণ পার পাইয়া যাইতেছো, একটার পরে একটা মিথ্যা কেস, একটার পরে একটা মিথ্যা কেস চীনার ওপরে আরোপ কইরা বহাল তবিয়তে বউ বিক্রি কইরা আজকা নয় মাস দিয়া একেবারে ফুললা ফাইপা বাইরা সাইরা কোথায় গাড়ি কেনন, কোথায় খাট কেনন, কোথায় আলমারি কেনন, কোথায় ওর নাম কি বলে টাইলস বসানো বাড়ি তৈরি করা, গিজার বসানো, যত কিছু করণের জীবনে ইচ্ছা ছিল সব বউ বিক্রি করে এই নয় মাসের মধ্যে তুমি কইরা ফেলাইছো ভাই আমার। হ্যাঁ এত সুন্দর তোমার চরিত্রের গঠন যে বিশ্লেষণ না কইরা থাকতে পারি না গো ভাই, বুঝতে পারছো? হ্যাঁ।
ভাই কইতে আছে আমাকে চীনা মিথ্যা কথা কইছে। কি মিথ্যা কথা কইছে না, এই যে চীনা মিথ্যা কথা ওনারে নাকি ওরে নাকি মিথ্যা কথা কইছে। দেখো চীনা যে মিথ্যা কথা বলছে, প্রথম থেকে যদি তোমরা দেখো চীনার কিন্তু এই পর্যন্ত একটাই মিথ্যা কথা আমরা শুনতে পেয়েছি, সেইটা কি না চীনা বলেছিল আমি এক কাপড়ে বাড়ির থেকে বেরিয়েছি, যেটা মিথ্যা কথা পরবর্তীকালে প্রমাণিত হয়েছে। চীনা এক কাপড়ে বেরোয়নি। চীনা যখন বেরিয়েছিল চীনা কিন্তু পুরো একটা ট্রলির মধ্যে করে তার সমস্ত জামা কাপড় এবং দরকারি ডকুমেন্টস নিয়ে বেরিয়েছিল, যার মধ্যে রেজিস্ট্রির কাগজ এবং বাচ্চার জন্মের সার্টিফিকেটও ছিল। তাহলে সেইখানে চীনা মিথ্যা কথা বলেছে। আর একটা কি কথা বলেছে যে একটা ভিখারির কাছেও দু টাকা থাকে, আমার কাছে দু টাকাও নেই। তা সেটা তো সত্যি, সেটা তো মিথ্যা কথা নয়, সেটা তো পরবর্তীকালে প্রমাণ হয়েছে। চীনা যেই সময় তার পাসবইয়ের মানে ব্যাংকের বইটা নিয়ে বেরিয়েছিল, সেই বইয়ে পাঁচ লক্ষ টাকা ছিল। যেই টাকাটা চীনা ওই বাড়ির থেকে আসার আগেই সতেরো তারিখে চীনা ওই বাড়ি ছেড়েছে রাত্রিবেলায়, তার আগেই সতেরো তারিখ রাত্রের মধ্যেই, তার আগের থেকে চোদ্দ তারিখ থেকে টাকা তোলার প্রসেস শুরু হয়েছে। চীনা যেটা জানতেই পারেনি, চীনা সন্দেহতেও আনেনি, চীনা ভাবতেও পারেনি যে তার স্বামীর এরকম মানসিকতা হতে পারে যে চীনার অ্যাকাউন্ট থেকে টাকা সে এইভাবে সরিয়ে নিতে পারে। দেখো ওরকম খারাপ পরিস্থিতিতেও কিন্তু স্বামীর প্রতি এতটুকু আস্থা হারায়নি চীনা, এতটুকু অবিশ্বাস হারায়নি। তার কাছে কিন্তু এই ধরনের চিন্তাই ছিল না যে তার স্বামী তার টাকাটা আত্মসাৎ করতে পারে। এবং স্বামী কি করেছে, দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে সতেরো তারিখের মধ্যে পাঁচ লাখ টাকা দুই ভাগে ভাগ করে করে টাকাগুলো তার মায়ের অ্যাকাউন্টে আর তার অ্যাকাউন্টে তুলে নিয়েছে, যেটা কিন্তু চীনা প্রমাণ দিয়েছে। কিন্তু চীনা গয়না চুরি করেছে আজ অবধি তার প্রমাণ আমাদের টন্ডিপ ভাই দিতে পারেনি। মাল রিকভারির দিনকে চীনার বাবা চীনার বাবা এই এই আমাদের টন্ডিপ ভাইকে ফেলে পিটিয়েছে, তাদের নতুন বাড়িটা যে হচ্ছে সেইখানে ডেকে নিয়ে গিয়ে উদুমে পিটিয়েছে, যার জন্য মেডিকেল নিতে হয়েছে। এই ধরনের মিথ্যা অ্যালিগেশন কিন্তু তারা দিয়েছে। এবং শুধু তাই নয়, সেই মিথ্যা অ্যালিগেশন দিয়ে তার পুরো ফ্যামিলি মাল রিকভারির দিন যারা যারা গেছিল, ইভেন চীনার মামাতো ভাইয়ের নামে পর্যন্ত কেস করেছে। তাহলে মিথ্যা কেস তো আমরা তোমার দিক থেকে দেখতে পাচ্ছি। চীনা এরকম কোনো মিথ্যা কেস দেয়নি। একটা মেয়ের সঙ্গে পাঁচ বছর বিবাহিত সম্পর্ক, ভাবো বন্ধুরা, পাঁচ বছর বিবাহিত সম্পর্ক, তার সঙ্গে পাঁচ বছর বিবাহিত সম্পর্ক কাটালো, তারও আগে ছ মাস সম্বন্ধ ঠিক হওয়ার পরে ছ মাস পর্যন্ত ওয়েট করে বিয়ে করলো। এমন নয় যে সব বিয়েটা সম্বন্ধটা ঠিক হয়েছে আর বিয়ে করে নিয়েছে, তা নয়, কিন্তু ছ মাস পরে বিয়ে হয়েছে। পাঁচ রাত্রি মেয়ে ওই বাড়িতে বিয়ের আগে ছিল, মেয়েকে উপর থেকে নিচ পর্যন্ত কাত করে শুইয়ে দাঁড় করিয়ে উঠিয়ে বসিয়ে যত রকম ভাবে টেস্টিং পর্ব চালানো যায় চালিয়ে নিয়েছে, কিন্তু চালিয়ে নিয়েছে। নেওয়ার পরেও সেই মেয়েটাকে রিজেক্ট করার মানসিকতা হয়নি।
সেই মেয়েটাকে রিজেক্ট করার মানসিকতা হয়নি। ছ মাস ওয়েট করার পরে, তাকে বিয়ে করার পরে, পাঁচ বছর সংসার করার পরে, তারপরে আমাদের এই টন্ডিপ ভাইয়ের মনে হয়েছে যে সে এই বিয়েটা ইল্লিগাল বিয়ে। তার আগে একটা বিয়ে ছিল চীনার, এর আগে আরেকটা বিয়ে ছিল, যেটা হচ্ছে লিগাল বিয়ে, এটা হচ্ছে ইল্লিগাল বিয়ে। এবং সেই জন্য নালিটি কেস ঠুকে দিয়েছিল চীনার পেছনে। যখন দেখলো নালিটি কেসে নিজে উল্টো ফাঁসতে চলেছে, কারণ চীনা বাচ্চা নিতে চাইছে, বাচ্চার কাস্টাডি চাইছে, তখন দেখছে কেসটা উল্টো দিকে ঘুরে যাচ্ছে। নালিটি কেসটা যদি না তুলে নেয় তাহলে চীনার বাচ্চাটা, চীনা এবং টন্ডিপের বাচ্চাটা অবৈধ বাচ্চাতে পরিণত হবে। হ্যাঁ, এবং অবৈধ বাচ্চার ওপরে একমাত্র তার মায়েরই অধিকার থাকে। সেই কারণের জন্য কেসটা তুলে নিয়ে নতুন করে আবার একটা কেস চীনার ওপরে দেওয়া হয়েছে। এবং চীনাকে রিসেন্টলি পুরো সোশ্যাল মিডিয়ায় চোর বলে বদনাম করা হচ্ছে। চীনা চোর, চীনা গয়না চুরি করেছে, যেখানে আমরা জানি যে স্ত্রী ধনের প্রতি মেয়েদের কিন্তু অধিকার থাকে, সেটা শ্বশুর বাড়ির থেকে পাক আর সেটা বাপের বাড়ির থেকে পাক। বাপের বাড়ির স্ত্রী ধনও মেয়ে, যেটা মেয়েটার বিয়েতে দেওয়া হয় সেটা মেয়েটারই থাকে। শ্বশুর বাড়িতেও তাকে যদি শ্বশুর বা শাশুড়ি বা স্বামী বা তার আত্মীয় স্বজন কোনো গয়না দেয়, সেই স্ত্রী ধনটাও কিন্তু মেয়েটারই থাকে। সেখানে তাকে চোর বলে সাব্যস্ত করা যায় আমি জানি না, কিন্তু এখানে তো পুরোটাই ঘাপলা কেস, পুরো মিথ্যের পরে মিথ্যে করে কেস দেওয়া হচ্ছে, একটার পরে একটা, একটার পরে একটা। চীনার ওপর থেকে নালিটি কেস তুলে নেওয়া হয়েছে, চীনার ওপরে আরেকটা কেস আরোপ করা হয়েছে। কি কেস আরোপ করা হয়েছে তোমরা সবাই ইকো অ্যাপে, ইকোট অ্যাপে দেখে নিয়েছো যে কি কেস আরেকটা নতুন করে আরোপ করা হয়েছে। এবার ভাই বলছে যে চীনা মিথ্যাবাদী বলতে চাইছে, কিন্তু চীনা যে মিথ্যেবাদী এখনো পর্যন্ত ওই প্রথমের ওই ঘটনাটা ছাড়া আমরা কিন্তু কোনো জায়গায় চীনাকে মিথ্যে কথা বলতে শুনিনি, বা মিথ্যে কোনো কেস করতে দেখিনি, বা কোনো মিথ্যে আরোপ কিন্তু এই ভাইয়ের ওপরে দিতে দেখিনি। আজকে একটার পর একটা এই ভাই নিজের নিজের মানে কি বলবো, নিজের সুবিধা মতো নিজের বউকে বিক্রি করেছে, উপরন্তু অন্যান্য ক্রিয়েটারদের দিয়ে বউকে সোশ্যাল মিডিয়ায় মলেস্ট করার জন্য অন্য অন্য ক্রিয়েটারদের হাতে গোপন তথ্যগুলো, ইভেন চীনা যে ফোন আলাপের ফোনের মধ্যে চ্যাটিং এর মাধ্যমে যেই সব কথোপকথনগুলো বলেছিল সেগুলো পর্যন্ত সমালোচকদের হাতে তুলে দিয়েছে এই ভাই। কেন? তার বউকে উলঙ্গ করে বিক্রি করার জন্য। যত এ জানে যে যত নোংরামি আমি করব তত আমার চ্যানেল গ্রো করবে, তত আমার ভিউজ হবে, ভিউজ হবে। দেখুন এখনো পর্যন্ত একটা ব্লগিং চ্যানেল প্রতিদিন তার স্ত্রীকে খোঁচা না মেরে তার একটা মন কি মন কি বাত না বললে তার ভিডিও চলে না, তার ভিডিও চলে না। যখনই মানে একটা দিন, অথচ দেখুন চীনা প্রায় সময় তো ভিডিওই দেয় না, যেটা নিয়ে আমরা প্রত্যেক সময় ওকে যা মানে যা তা বলি যে তুই একটা প্রফেশনাল ওয়ার্ল্ডে কাজ করছিস, তোর মধ্যে কোনো প্রফেশনালিজম নেই, তুই মেনটেন করতে পারিস না, তোর আজকে এই আমি ভিডিও দিতে পারছি না, কালকে তুই নয় মিনিটের ভিডিও তাও দুই দিন মিশিয়ে, কোনোদিন পনেরো মিনিটের ভিডিও, কোনোদিন তিন মিনিট উনত্রিশ সেকেন্ডের ভিডিও, এইরকম করলে তোর কি করে চলবে? যেখানে তোর একটা বাচ্চা নেওয়ার ব্যাপার রয়েছে, যেখানে তোর নিজের পায়ে দাঁড়ানোর একটা ব্যাপার রয়েছে, যেখানে তার তোর পায়ের তলার মাটি শক্ত করার ব্যাপার রয়েছে। আমরা প্রতি সময় ওকে বলেছি বলেছি কিন্তু সেখানে ও কিন্তু নিজের ভিউজ বাড়ানোর জন্য কোনোদিনও এমন হয়নি যে শাশুড়ির নামে নোংরা কথা বলেছে, শ্বশুরকে নিয়ে নোংরা কথা বলেছে, স্বামীকে নিয়ে নোংরা কথা বলেছে। একদিন চুল্লুখোর বলেছে এবং মানে অত্যন্ত রেগে গিয়ে এসে চল ফোট এই টাইপের কথা বলেছিল। আর একটা দিন বলেছিল কিতনে আদমি থে। কেন বলেছিল? কেন বলেছিল? একটা মেয়েকে সোশ্যাল মিডিয়ায় তার স্বামীর দায়িত্ব নিয়ে বিক্রি করেছে, সেই কারণের জন্য বলতে বাধ্য হয়েছে। সেই কারণে তার পেটে লাথি মারার জন্য তার চ্যানেলে তারই ভিডিও, তারই ভিডিও, এমন নয় যে তার স্বামীর কোনো ভিডিও বা তার স্বামীর কোনো মানে ভিডিও ক্লিপিংস তুলে ধরেছে, না, তারই একটা নাচের ভিডিও ইনস্টা থেকে হ্যাঁ আপলোড করে সেটাকে মনে হয় মানে ইউটিউবে শর্টসে ছেড়েছিল, তারই ভিডিও, যেই ভিডিওটা তার স্বামীর চ্যানেলে ছিল। তো স্বামীর চ্যানেলে ছিল ভাই, সেটা তার কন্টেন্ট, সেটা তার কন্টেন্ট, সাথে সাথে চীনাকে দুখানা স্ট্রাইক দিয়ে দিয়েছিল। এতটুকু মানবিকতা কাজ করেনি চীনার, কিন্তু মানবিকতা কাজ করেছে। চীনা কিন্তু প্রথম থেকে ভেবে এসছে আমার বাচ্চা ওখানে থাকে, ওর চ্যানেলের যাতে ক্ষতি না হয়, আমার বাচ্চা ওখানে থাকে, আমার বাচ্চার বা মানে বাবাকে কোনোদিনও আমি কোর্ট পর্যন্ত টেনে নেবো না, কোনোদিনও আমি থানা পর্যন্ত নিয়ে যাব না। শুধু চেয়েছিল মিউচুয়ালি ডিভোর্স, একতরফা ডিভোর্স চেয়ে বেরিয়ে আসতে চেয়েছিল মেয়েটা, কিন্তু না, সেটা তাকে করতে দেওয়া হয়নি। নোংরামির পরে নোংরামি করা হয়েছে। তাহলে ভাই সত্য মানে আমি সত্যবতী যুধিষ্ঠির, হ্যাঁ আমি সত্য সত্য পথে চলি, আমি যুধিষ্ঠির সাজার যে এই যে ভণ্ডামিটা তুমি করছো না, এটা করো না ভাই, করো না। নোংরামি প্রথম থেকে তুমি করছো, মিথ্যে কথা তুমি বলছো, মিথ্যে অ্যালিগেশন তুমি দিচ্ছ, একটার পরে একটা মিথ্যে কেস তুমি করছো। চীনা দশ লাখ টাকা নিয়ে বেরিয়েছে তোমার বাড়ির থেকে, তুমি বলেছো হ্যাঁ পাঁচ লাখ টাকা, তার মধ্যে কি করেছো তুমি? চীনা বেরোতে বেরোতে বেরোনোর আগেই তোমার বাড়িতে থাকতে থাকতেই চীনার অ্যাকাউন্টের পাঁচ লক্ষ টাকা তুমি আত্মসাৎ করে নিয়েছো, অথচ চীনাকে বলছো তুমি চোর বদনাম দিয়েছো, চীনাকে চোর বদনাম দিয়েছো। তারপরে তুমি কি করলে, তোমার অ্যাকাউন্টে আর চীনার অ্যাকাউন্টের পোস্ট অফিসে জয়েন্ট অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা রেখেছিলে, ছেলের দশ বছর হলে যেই টাকাটা ম্যাচুরিটি হবে, ছেলের যখন দশ বছর বয়স হবে, সেই টাকাটাকে তুমি কি করেছো, চীনার ওপরে মিউচুয়ালি ডিভোর্স করার জন্য আরোপ করেছিলে, শর্ত আরোপ করেছিলে যে ওই টাকাটা চীনা সই করে যাতে তোমাকে দিয়ে দেয়। সেটা চীনা রাজি হয়নি, কারণ ওটা তার সন্তানের ভবিষ্যতের জন্য তোলা রয়েছে সেই টাকাটা। যেই টাকাটা তুমি একা নয়, চীনাও উপার্জন করেছে। তোমার বাড়ি তৈরির সময় চীনা এক লাখ পঁচাত্তর হাজার জমানো টাকা তোমার হাতে তুলে দিয়েছিল আমানত হিসাবে, তার জমানো টাকা। সেই জন্য মেয়েটা আজ অবধি কিন্তু তার কোনো মানে সেই টাকাটা তুলে দিয়েছে বলে কোনো তোমার কোনো কৃতজ্ঞতা নেই। কিন্তু তোমার ধারণা ওটা তোমার প্রাপ্য টাকা, ওটাও দিতে বাধ্য। যেমন ওর পাঁচ লাখ টাকাটা আত্মসাৎ করে তুমি ভেবেছো এবং তোমার বোনদের দিয়ে দিদিদের দিয়ে বলিয়েছো তোমার টাকা তুমি নিয়েছো, ওই টাকায় কোনো রকম চিনার অধিকার নেই। কেন? তোমার বাড়িতে থেকে ব্লগিং করেছিল, ব্লগিংটা কে করেছিল? চীনা করেছিল, কিন্তু তোমার বাড়িতে থেকে যেহেতু করেছিল, তাহলে তুমি হচ্ছে তার মালিক, তুমি হচ্ছে তার মালিক, প্রডিউসার তুমি, হ্যাঁ তোমার ডিরেক্টর তুমি। ও শুধু অভিনয় করেছে, তাহলে ও শুধু অভিনয় করলে তার প্রাপ্য কোনো টাকা হয় না, তার প্রাপ্য কোনো টাকা হয় না। কে বলছে জানো? কে বলছে জানো? তোমার বলদি ঢেপি দিদি বলছে। হ্যাঁ, ও শুধু অভিনয় করেছে, তাই জন্য ওর কোনো টাকা হয় না। ডিরেক্টর প্রডিউসাররা কাজ করে কোনো ফিল্মে, সেখানে যারা অভিনয় অভিনেতা অভিনেত্রীরা থাকে তারা বিনা পয়সায় বিনা পারিশ্রমিকে কাজ করে। তো বিনা পারিশ্রমিকেই চীনা কাজ করেছে, চীনা শুধু তোমার ব্লগিং এ অভিনয় করে গেছে। হ্যাঁ, তাহলে তার ফলস্বরূপ তুমি তাকে খেতে দিয়েছো ভাই, অনেক দয়া করেছো একটা মেয়েকে, সারাদিন পরিশ্রম করানোর পরে, বাড়ির কাজকর্ম করিয়ে ব্লগিং করানোর পরে তাকে দুমুঠো খেতে দিয়েছো, ভিখারির বাচ্চাকে ভিক্ষা দিয়েছো। ও তো ভিখারির বাচ্চা, ও তো একটা ভিখারির বাচ্চা। ওর বাবা মা বাবা সেরকম একটা কাজ করে না, বাদাম বা বিক্রি করে, কোনো সময় ওর নাম কি বলে মেলায় ঘুগনি বিক্রি করে, কখনো কখনো থানা থেকে ডাক পেলে থানার গাড়ি চালায়, তাই না? তাই না তোমাদের বক্তব্য অনুযায়ী? তো মিথ্যে কথাটা কে বলছে ভাই? আগে নিজের গিরেবান পে যারা ঝাক্কার দেখো, আপকে গিরেবান পে যারা ঝাক্কার দেখো, ফের উসকো বলনা कि वो दोगला है, वो मिथ्यावादी है, फिर बोलना, फिर बोलना, वो सच नहीं बोल रहा है, फिर बोलना। सच कौन बोल रहा है और कौन कौन बोल नहीं रहा है हम लोग समझ सकते हैं, समझा? হুম, মানুষকে মিথ্যাবাদী প্রমাণ করতে অনেক অনেক প্রথম থেকে একটার পর একটা একটার পর একটা মিথ্যা অ্যালিগেশন মেয়েটার ওপরে দিয়ে যাচ্ছ, একটার পর একটা মিথ্যা অ্যালিগেশন দিয়ে দিয়ে কেস করে যাচ্ছ। যখন দেখছো এই কেসটায় তো আমার ক্ষতি হতে পারে, সেই কেসটাকে উইথড্র করে নিচ্ছ, সেই কেসটা তুলে নিচ্ছ। তা বলছি, এই যে নালিটি কেসটা যে তুলে নিলে, এটার জন্য চীনা কিছু ব্যবস্থা নেবে কিনা আমি জানি না। হ্যাঁ, তো ব্যবস্থা একটা কিন্তু চীনা নিতে পারে, সেটা হচ্ছে মানহানির কেস দিতে পারে তোমার উপরে, যে তুমি একটা সোশ্যাল মিডিয়া ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা মেয়েকে পাঁচ বছর সংসার করে করার পরে বলেছো তোমাদের বিয়েটা অবৈধ বিয়ে, ওর আরেকটা বিয়ে রয়েছে, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে এই মেয়েটি বিবাহিত ছিল। এই যে এত বড় সোশ্যাল প্ল্যাটফর্মে ওর যেইভাবে মান সম্মান হানি করেছো, তার জন্য আমার মনে হয় আর কিছু কেস করতে পারুক না পারুক, মানহানির কেসটা অবশ্যই তোমার বিরুদ্ধে চীনা করতে পারে। আজকে একটা সাধারণ সাধারণ ঘরোয়া মেয়ে, যার বিশাল কিছু চাহিদা নেই, বিশাল কিছু চাহিদা নেই, একটু ভালো খাওয়া, একটু ভালো পোশাক পরা, একটু ছোট ছোট জিনিস, একটা দশ টাকার কানের, একটা তিরিশ টাকার হার, একটা কুড়ি টাকার নেল পালিশ, একটা পঞ্চাশ টাকার লিপস্টিকে যেই মেয়েটা খুশি, যেই মেয়েটার অট্টালিকা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, রাজপ্রাসাদ, সম্পত্তি, জমি জায়গা, বাড়িঘর, সোনাদানা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, যদি থাকতো যদি থাকতো আজকে চীনা তোমার বাড়ির থেকে বেরিয়ে আসতো না, আজকে চীনা তোমার বাড়ির থেকে বেরিয়ে আসতো না। চীনার পাঁচ লাখ টাকাকে তুমি এইভাবে আত্মসাৎ করতে পারতে না যদি চীনা সেই রকম বৈষয়িক বুদ্ধি সম্পন্ন হতো। সেগুলো চীনার মধ্যে নেই বলেই আজকে তুমি এইভাবে প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা ক্ষণে মেয়েটাকে ব্যবহার করেছো এবং মেয়েটার কাছ থেকে সমস্ত সুযোগ সুবিধা নিয়ে মেয়েটার পেছনে লাথি মেরেছো। একটা ভুল, একটা ছোট্ট ভুল, একটা চ্যাটিং করার ভুলের জন্য সেইটুকু তুমি ক্ষমা করতে পারোনি। অথচ মেয়েটা চলে যাওয়ার দুই মাসের মধ্যেই তুমি ইন্টুকুলুকুলুতে ব্যস্ত হয়ে গেছো, ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলুতে ব্যস্ত হয়ে গিয়ে একেবারে আসানসোল পৌঁছে গেছো। এত তোমার ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু টান। সেই বেলা ভাই তোমার কিচ্ছু বক্তব্য নেই, তুমি ধোয়া তুলসী পাতা, কারণ তুমি বাচ্চা নিয়ে আছো। চীনা বাচ্চা ফেলে রেখে চলে গেছে। কতদিন ভিউয়ার্সদেরকে এই বাচ্চা ফেলে চলে যাওয়া, দৈহিক চাহিদা মেটানোর জন্য একজন মা চলে গেছে বলে নিজের নোংরা মুখোশটাকে ঢাকবে, ঢাকতে পারছো না ভাই, ঢাকতে পারছো না, নোংরা মুখোশটা বেরিয়ে আসছে তো, অত্যন্ত ভয়ঙ্কর তোমার সেই নোংরা মুখোশটা। যারা চিনে গেছে তারা চিনে গেছে, তারা তোমার ওই মুখোশটা দেখলে না আতঙ্কগ্রস্ত হচ্ছে, আতঙ্কগ্রস্ত হচ্ছে। একটা লোভী, হ্যাঁ, লালায়িত দৃষ্টি সম্পন্ন একটা মানুষ তুমি, যার ভেতরে লোভ কুট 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 করে ভরা রয়েছে, হিংসা হিংসা, বর্বরতা, অনেস্টির যেখানে দূর দূর তক নাম ও নিশান নেই। বাস্তব জীবনে হয়তো আইন আদালত টাকা পয়সার জোরে তুমি হয়তো কেস জিতে গেলেও জিতে যেতে পারো, পারো জিতে যেতে, কারণ তোমাকে ওয়াইটিতে সোশ্যাল মিডিয়ায় প্রচুর মানুষ অন্ধের মতন সাপোর্ট করছে। কিন্তু ওই যে ওপরে যিনি বসে আছেন না, ওপরে যিনি বসে আছেন তার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না, বুঝতে পেরেছো? সে কিন্তু সময় মতন সুযোগ মতন প্রত্যেকটা নোংরামির কড়ায় গন্ডায় হিসাব বুঝে নেয় ভাই। এটা তুমি মানো আর না মানো, এটা হয়। কর্মা is back, একদম বাস্তব সত্যি। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।